বিজেপি যেটা যে আমাদের লাস্ট যে অঞ্চলে বারোকোদালি ওয়ানে একজন পঞ্চায়েত বিজেপিতে যোগদান করেছে তৃণমূল থেকে গিয়ে, সেটাকে এমনভাবে ফলোয়ার করে প্রচার করা হচ্ছে যে বিজেপিতে মনে হয় প্রত্যাবর্তন শুরু হলো। আসলে তা নয়, বিজেপি যে ধস নেমেছে সেটা অব্যাহত আছে। গতকালও আমরা যোগদান করেছি এবং আজকে আমাদের এখানে জামালদা অঞ্চলের, যেটা মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের আছে, সেখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েতের বিরোধী দলনেতা শিবম নন্দী, তার সাথে বাসন্তী বর্মন, তিনি হচ্ছেন মহিলা মোর্চার সভানেত্রী, প্রাক্তন সভানেত্রী, এবং শিবম নন্দী এই মণ্ডলের তিনি যুব সম্পাদক আছেন, সাধারণ সম্পাদক। এই অঞ্চলে 20 জন গ্রাম পঞ্চায়েত সদস্য। আমরা গত নির্বাচনে 10টি সিট জিতেছিলাম এবং একজন সিপিএম জিতেছিল, সেটা নিয়ে আমরা বোর্ড গঠন করেছিলাম। আর পরবর্তীতে বিজেপি 9 ছিল, বিজেপি থেকে আজকে শিবমের যোগদান নিয়ে মোট দুজন বিজেপির পঞ্চায়েত তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এতে আমাদের সংখ্যা এসে দাঁড়ালো 12, বিজেপি এসে দাঁড়ালো 7। তাই বিজেপিতে যে ভাঙন শুরু হয়েছে এটা কোনোভাবেই রোধ করা যাবে না। যতটাই এরা ভুল ভ্রান্তি বিভ্রান্তি রাজনীতি করুক, বিজেপিকে কুচবিহারে আর ঘুরে দাঁড়ানোর সেই জায়গা বিজেপি পাবে। তো এরা যারা যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে, তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য তারা স্থির করে নিয়েছেন যে এলাকার মানুষের জন্য কাজ করতে হবে। কাজ করতে গেলে তৃণমূল কংগ্রেসের সাথে থাকলে পরে তাদের মানুষের জন্য কাজের সুবিধা সুযোগ বেশি। এখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সহায়তা এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে যে কর্মযজ্ঞ কুচবিহারে চলছে সারা উত্তরের জেলাগুলোর সাথে সাথে, এই সুযোগগুলো আমরা সেই বুথগুলোতে পৌঁছে দিতে পারবো। তাই যারা মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসছেন তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, সেদিক থেকে বিবেচনা করে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর এই কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। বিজেপি পার্টি অফিসে যে 10-12 জন লোক বসে থেকে রোজ সাংবাদিকদেরকে নিয়ে গল্প করেন, তারা দেখে নিন আপনাদের ভাঙন অব্যাহত, আরও দেখুন সামনে কি আসছে আপনাদের।
আমাদের মেখলিগঞ্জ জলপাইগুড়ি সাংসদের আন্ডারে। তো সাংসদের ওই 5 বছর আগে একবার আসছিল, তারপরে ভোটের সময় আবার আসলো, আসার পরে ভোটটা নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত মেখলিগঞ্জে কোনো উন্নয়ন করেনি। এমনকি আমাদের জামালদাবাসী বহুত দিনের একটা আবদার ওনার কাছে ছিল, যেটা অ্যাম্বুলেন্স, সেটা উনি দিতে পারেন। তো এইভাবে কতদিন ওনার সাথে জনগণ থাকবে? এবার আমাদের তো জনগণকে প্রশ্ন করতে হয়, তার কোনো আমরা পাই না। সেই কারণে আমি এখন থেকে আবার পুরনো দল আমার তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
মানে সাংসদকে ফোনে পাওয়া যায় না?
সাংসদ তো খবরই নেই ওনার, কোনো দরকারে ওনার কাছে সাহায্য পাওয়া যায় না।
জয়ন্তবাবু যখন এলেন সে সময়টা আমি মহিলা মোর্চার সভানেত্রী ছিলাম। পরবর্তী টাইমে দেখে এসেছি উনি সাংসদ হয়ে যেমন মাটিতে হেঁটে হেঁটে এসেছিলেন মেখলিগঞ্জে, পরবর্তী টাইমে উনি কোনোদিন ওনার মুখেও দেখা গেল না। আর গরিব গ্রাম বুথ স্তর থেকে জেলা এবং ওয়েস্ট বেঙ্গলে তাদের যে একটা ভূমিকা থাকে, মৌলিক মানুষের যে অধিকার, সেটা ওনারা মানে ফিল আপ করার যে প্রয়োজন আছে সেটা মনেই করেনি। এসব দেখে আমার মনে হলো, আর তাছাড়াও আমাদের বিশেষ করে মেখলিগঞ্জে একটা গোষ্ঠীদ্বন্দ্ব, মানে বিজেপি একটা গোষ্ঠীদ্বন্দ্ব, এটা হচ্ছে ভালো ভালো যারা বিজেপি কর্মী তাদেরকে মন ভাঙিয়ে দিয়েছে। এবং আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে মহিলা মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা আমাদের বুথ থেকে ব্লক এবং ডিস্ট্রিক্ট অবধি যুব মহিলা সবার সঙ্গে হাত মিলিয়ে যাতে আমরা উন্নয়ন করতে পারি। এবং আমি একজন মহিলা হিসাবে মানে মহিলা মুখ্যমন্ত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে বিশেষ করে যোগদান করলাম।
আচ্ছা, আপনি একজন মহিলা সভানেত্রী।
সেখানে তো আমাদের বড় ইস্যু যেটা বিজেপি যেটা করেছিল যে জাতিভেদটাকে বেশি করে তুলে ধরা, সেই ক্ষেত্রে আমরা খুব একটা মহিলাদের জন্য কিছু করতে পারিনি। এটা একটা সন্ত্রাস। আর মহিলা আমার যেমন সেই কারণেই আমি এসেছি যে আমি হয়তো এখন স্বাধীনভাবে মহিলাদের জন্য উন্নয়ন করতে পারবো।
কাজ করার কোনো সুযোগই পাননি।
না।
মানে কি ধরনের অসুবিধা হতো মহিলাদের বিজেপিতে, মহিলা নেত্রী হিসেবে?
অসুবিধা তো প্রথমেই আমরা কোনো মিটিংয়ে গেলে যেটা শুনতাম যে এখানে হচ্ছে ধর্মটাকে বিশেষ করে, আর ধর্মে এলে তো আমাদের মহিলাদের একটা দ্বন্দ্ব বা পিছিয়ে পড়ার একটা অনুপ্রেরণা ছিলই, বিশেষ করে গ্রামের মহিলারা।
মানে ধার্মিক কারণে পিছিয়ে দেওয়া হতো নাকি?
হ্যাঁ, ধার্মিক কারণে পিছিয়ে দেওয়া।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে।
আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।